হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা যারা আমার চ্যানেল নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাথে থাকা বেল আইকনটি স্পেস করে দিবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আজকে আপনাদেরকে দেখাবো তারাবাইম মাছ কীভাবে চাষ করতে হয় এবং কি তারাবাইম মাছ কোথায় পাওয়া যায়। তো খামারি ভাইয়েরা, আপনারা অনেকেই রয়েছেন তারাবাইম মাছ চাষ করতে চান। এটি এমন একটি মাছ, এগুলো আপনার অল্প খরচে স্বল্প সময়ে চাষ করা যায়। এগুলো আপনার বিনা খাবারে চাষ করতে পারবেন, কেননা এই মাছগুলো সর্বোচ্চ চার থেকে পাঁচ মাসে বাজারজাত করতে পারবেন আপনি আটটা দশটা কেজি বানিয়ে। আর এই মাছগুলো বাজার চাহিদাও বেশ ভালো থাকে। আপনার পাইকারি রেটে বিক্রি করলেও আপনি ছয়শো থেকে সাতশো টাকা কেজি আপনি এই মাছগুলো বিক্রি করতে পারবেন। আর এই মাছগুলো যে কোনো মাছের সাথে মিশ্রভাবেও করা যায়, এককভাবেও করা যায়। আর এগুলো আপনার খুব অল্প জায়গায় বেশি পরিমাণ মাছ চাষ করা যায়, কেননা এই মাছগুলো আপনার প্রতি শতকে এককভাবে যদি করতে চান এক হাজার থেকে পনেরোশো পিস পর্যন্ত এই মাছগুলো চাষ করতে পারবেন। আর যদি মিশ্রভাবে করতে চান আপনি প্রতি শতাংশে সাতশো থেকে আটশো পিস এই মাছগুলো চাষ করা যায়। এই মাছগুলো আমরা আমাদের হ্যাচারির বড় বড় বুট থেকে সংগ্রহ করে থাকি এবং কি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আপনারা চাইলে আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এবং কি এই মাছের ডিম থেকে আমরা রেণু উৎপাদন করে থাকি, আপনারা চাইলে এই রেণু সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা যারা এই অরিজিনাল তারাবাইম মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, কেননা এই তারাবাইম চাষে আপনার অনেকেই লাভবান হয়েছে। তাই আপনারা চাইলে এই তারাবাইম চাষ করে আপনিও লাভবান হতে পারেন। তাই আপনারা যারা ভালো মানের ভালো জাতের তারাবাইম মাছের পোনা খুঁজতেছেন তারা দেরি না করে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে যে কোনো সময় কল করে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। এই তারাবাইম মাছের পাশাপাশি আমাদের কাছে রয়েছে আপনার দেশি ট্যাংরা, দেশি গুলশা এবং কি ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, চিতল মাছের পোনা, আইড় মাছের পোনা, থাই পাঙ্গাস মাছের পোনা, হান্ড্রেড পারসেন্ট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা এবং কি কাপ জাতীয় যে কোনো সাইজের যে কোনো ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলেই মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য পরামর্শও নিতে পারবেন। ইনশাল্লাহ আমরা যে কোনো তথ্য পরামর্শ দিয়ে থাকি। তো খামার ভাইয়ারা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ।